আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমার ব্লগটা হচ্ছে আমি যাব আজকে মাছ ধরতে, তো সবাই আমাদের সাথেই থাকুন। তো মাছ ধরার জন্য আমরা যা যা নিচ্ছি তা হচ্ছে, তো গাইস প্রথমে নিচ্ছি একটা দড়ি গাইস, তারপর নিচ্ছি এই যে এটা হচ্ছে মেইন একটা জাল, একটা পাতিল, আর হচ্ছে এই যে গাইস এগুলাকে আমাদের নেত্রকোনার বাসায় বলে কঞ্চে, আর এগুলা নিচ্ছি আমরা পাঁচটা, আর হচ্ছে নিচ্ছি এটাই হচ্ছে মেইন, এটাকে বলে কুড়ো, যেটা দিয়ে আমরা জালটা টানবো, আর এগুলাকে বলে কঞ্চি। তো গাইস এখন আমরা যাব। তো গাইস এখন আমরা যাচ্ছি মাছ ধরতে, তো চলেন সবাই। তো গাইস আমি আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার মানুষ যেভাবে মাছ ধরে, তো আজকে আমিও সেভাবে মাছ ধরতে যাচ্ছি। তো দেখা যাক আমি মাছ পাই কিনা। তো গাইস আমাদের সাথে এটা হচ্ছে আমার পার্টনার, তো সেও আমার সাথে যাচ্ছে, সে আপাতত আমার ক্যামেরা করে দিবে, তো এর জন্য সেও আমাদের সাথে যাচ্ছে। তো এই যে আমরা খাল পাড়ে এসে পড়েছি, তো এখন আমাদের এই খালটা বের হতে হবে। তো গাইস তো আমি প্রথম বেলা পার হব, তারপর আমার ক্যামেরাম্যানকে পার করবো, যেহেতু ক্যামেরাম্যানে সাঁতার পারে না এর জন্য আগে আমি। তো গাইস এখন আমি এই যে খালটা পার হচ্ছি, এই দেখেন আমি খালের মাছ দিয়ে পার হচ্ছি, কত সুন্দর। আমরা ওই দিক দিয়ে যাব মাছ ধরতে। এখন আমি পার হচ্ছি, ওই যে দেখা যাচ্ছে নীরব, এখন আমার তাকে পার করতে হবে। তো এখন আমার তাকে আনতে যাচ্ছি।
তো গাইস এখন আমি পার হয়ে এসে পড়েছি, আমার পার্টনারকে নিয়ে এসেছি। এখন আমি এদিক দিয়ে যাব, আমি সামনে। তো গাইস এখন আমি আমার জালটা রেডি করে ফেলেছি। এখন আমি এই জালটা নিয়ে ওই যে ওইখানে ফেলে দেব। এই যে এই প্রচুর বাতাস, এর জন্য জালটা বাতাস ধরে ফেলছে। এই যে আমরা ওইখানে ফেলে দেব। বিসমিল্লাহ। গাইস এখন আমি আমার প্রথম টানটা দিব, দেখি কি মাছ উঠে। তো সবাই দেখতে থাকেন। এখানে এখন মাছ জালে ধরা পড়ছে না, এর জন্য আমরা এখন সামনে চলে যাব। এই দেখুন গাইস, তো গাইস অনেকক্ষণ জাল টানার পরে তো আমরা কিছু মাছ পেয়েছি। তো আপনাদেরকে সেই মাছগুলো এখন দেখাবো। এই যে দেখেন, এই মাছগুলো আমরা পেয়েছি। এই যে আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছই পেয়েছি। এই যে মাছটি দিয়ে আয়, এনজয় এনজয় মাছটি দিয়ে জুম দেওয়া লাগবে না।
ধরিস।
সে আমাকে একটা জিনিস দেখিয়েছে। তো গাইস এখন এটা দেখি, এই দেখেন এটা কি, এই যে এই যে এই দেখেন গাইস, এই যে এগুলা
সুন্দর হয়ে গেছে না।
প্রকৃতিটা একবার দেখেন, আর কি লাগে বলেন।
দিছে।
তো এই যে এটা হচ্ছে আমার জাল, আর এই দেখুন এটা হচ্ছে চায়না বার। এই বাইরের জন্যই আজকে মাছ পাওয়া যাচ্ছে না। ধরার পরে তো এখন আমি ক্লান্ত হয়ে গেছি, তো এখন আমরা বাসায় চলে যাব। তো আমি তিন ঘন্টায় মাছ ধরার পরে এই মাছগুলা পেয়েছি। তো একটু কাছে এনে দেখাও, এই যে গাইস, এই যে এই যে এই মাছগুলো আমি পেয়েছি। তো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে। তো পরবর্তী ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।